হ্যালো এভরিওয়ান, কী খবর সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা ছিল মোস্ট ডিমান্ডিং, মানে সবাই আমার ভিডিও দেখে জিজ্ঞেস করে, আমার biriani খাওয়া দেখে জিজ্ঞেস করেন যে কিভাবে বিরিয়ানির recipe টা আপনি বানান। খুবই দেখি যে খুবই কম মশলা, খুবই কম সময়ে এত সুন্দর লোভনীয় একটা biriani আপনার দেখতে পাই। তো ভাবলাম যে আজকে যেহেতু বানাইতেছি একটা ভিডিও করে নিই কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করি। আমার বিরিয়ানিতে ভাই কম মশলা, ঘরোয়া মশলা ঘরে যেগুলো থাকে ওগুলা দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করি। যখন যেরকম যে মশলা থাকে ওইগুলো দিয়েই রান্না করি। আমার বিরিয়ানিতে তেমন এক্সট্রা কিছুই থাকে না ভাই, যে খুবই আহামরি তেমন কিছু তেমন কিছুই থাকে না, খুবই সিম্পল। তবে বিরিয়ানিগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমার বাসার সবাইও বলে কি যে আমার হাতে বিরিয়ানিটা আসলেই মজা লাগে, দোকানের মতন একদম অরিজিনাল স্বাদে একদম লাগে। তো এখানে তেমন কিছুই করি না, মুরগি মাংসটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করে এখানে সামান্য একটু মরিচ আর লবণ দিয়ে মাংসগুলো আগে ভেজে নিচ্ছি।
এদিকে তো মুরগি ভাজতে বসে গিয়েছি, আর ওদিকে মানে মূল উপকরণ বিরিয়ানির চাল, ওইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিছুটা চাল ভালো করে ধুয়ে একদম রাইস কুকারে কিন্তু পোলাওটা করে নেব। কোনো ঝামেলাই নাই ভাই, আমার রান্না মানে খুবই ইজি, মানে যে কেউ এরকম রান্না করতে পারবে। আর এখানে যে মাংসের মশলাটা ওইটা করে নিতেছি, মানে আমি চারোদিকে এদিকে কাজ করতেছি ওদিকে কাজ করতেছি, মানে খুবই আধা ঘন্টা টাইমে আমার biriani হয়ে যাবে, কোনো কোনো ব্যাপারই না মানে আমার biriani রান্না করা। এখানে আমি রাইস কুকারে যেরকম পোলাও বসাই দেয় ওইরকম পোলাওটা বসাই দিচ্ছি। এখানে কাঁচামরিচ আর একটু তেল লবণ দিয়ে আর একটু বাটা মশলা, পেঁয়াজ আদা ওগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। ওদিকে পোলাওটা হইতেছে আর এদিকে মাংসটা রান্না করা হবে। তারপর কিন্তু খুবই ইজি। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আসলে কিভাবে রান্না টান্না করি। প্রথমে বলছি যে আসলে ঘর ঘরোয়া মশলা যেগুলো থাকে ওগুলো দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি আর বাটা মশলা একটু আদা রসুন আর পেঁয়াজ ব্লেন্ড করে ওইটা দিচ্ছি। এবার মরিচ আর লবণ দিয়ে ভালো করে কষে নিয়েছি। আর এরপর রয়েছে যেটা মানে খুবই দরকারি, একদম এক মিনিটে biriani রান্না শেষ। এখানে রাঁধুনি biriani মশলা ওইটা দিয়েছি, যেটা দিলে আসলে বিরিয়ানিতে আর তেমন কিছুই দিতে হয় না। এইটাই আসলে biriani মশলার মেইন মশলা, মানে এইটা দিলে একদম জাদুকারির মতন সব কিছু মশলা একবারে দেওয়া হয়ে যায়। আর এখানে একটু টক দই দিয়ে নিয়েছি।
তো এরপরে হালকা একটু এক চামচের মতন চিনি দিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে মাংসগুলো দিয়ে আবার ভালো করে কষে নিয়েছি। ভাই আপনারা একটা প্রশ্ন করতে পারেন, এখানে যেহেতু ফুটে উঠেছে যে আমি এখানে হাত পা শুরু করে সব কিছু দিয়ে দিয়েছি। ভাই কি করব, আমাদের বাসায় একটা লাভার আছে বা এই মুরগির পা লাভার, খেতে বসেই চাবে মুরগির পা কোথায়, মুরগির পা কোথায়। তাই ওর জন্যে আসলে দেওয়া, না হলে আসলে biriani এগুলা মানে দেওয়া ঠিক না, ভালো দেখায় না, মানে কেমন একটা না খেতে বসে যদি এরকম একটা দেখায়। তাই কি আর করার, ওর জন্য দিতেই হবে, আসলে কিচ্ছু করার নাই। বাচ্চা পোলাপাইন থাকলে আসলে যার হওয়ার। সব কিছু দিয়েছি, মুরগি বিরিয়ানির ভিতরে কিচ্ছু রাখি নাই, সব কিছু দিয়ে আজকে বিরিয়ানিটা। তো মাংসটা রান্না করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কালারফুলটা কত সুন্দর এসেছে। আর এদিকে পোলাওটাও হয়ে গেছে। এবার মিক্সড করে কিছুক্ষণের জন্য একদম দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দিলেই কিন্তু একদমই biriani রান্নাটা শেষ। এরপরে একদম দমে দিয়ে তারপর চলে আসতেছি biriani নিয়ে। তো এই তো এখন একদম biriani নিয়ে দেখেন কত সুন্দর হয়েছে ভাই। এর সুন্দর না দেখতে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে ভাই, এত মজা হয়েছে মানে biriani. আমার হাতে ভাই biriani সব সময় অনেক বেশি মজা হয় সত্যি। আপনারা কিন্তু এরকম বাসায় বানিয়ে দেখতে পারেন, সত্যি অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে ভাই বিরিয়ানিগুলো। আর biriani তো মানে অনেকের কাছে ইমোশন, মানে biriani মানেই অনেক মজা। আমার কাছে biriani মানেও অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু এই তো শর্টকাট একটা ricipe আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর কে কে বাসায় ট্রাই করছেন বা কে কে আমার মতন এরকম শর্টকাট রেসিপিতে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানায়েন। যারা biriani আলু পছন্দ করেন, দেখেন কতটা বিরিয়ানির আলুটা সফট হয়েছে, মানে একদম দোকানে স্বাদ এসেছে ভাই। আপনারা যারা যারা ট্রাই করেন এরকম অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, টাটা। আর বেশি বেশি করে খাওয়া দাওয়া করেন ভাই। আমি তো সারাদিন মানে খাওয়া দাওয়া করতে করতে আমার অবস্থা যা হইতেছে দিন দিন সেটা আর বলার বাইরে। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো বাই বাই, টাটা।